সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইনশাআল্লাহ 35 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর ক্লাসে আছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা প্রথম ক্লাসটি শেষ করেছি। তো দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা যে জিনিসটা দেখব, প্রথমে অহি মানে হচ্ছে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই। তো দুই নম্বর যে শব্দকোষটা আছে সেই শব্দকোষটা দেখবো। তো আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন এবং মনোযোগের সাথে ক্লাসটা করার চেষ্টা করবেন। তো দেখেন আমরা মূল পড়ায় চলে যাই। প্রথমে যেটা বলা হয়েছে, বলছে ঝা জে। এই ঝা জ্যা শব্দের অর্থ আমরা আসলে এটা বিভিন্ন রকম অর্থ করতে পারি, তবে এটা পণ্য অর্থ করলে হবে বা জিনিসপত্র এরকমটা অর্থ করলে হবে। সাঙ্গ গুদামে, অর্থাৎ জিনিসপত্র গুদাম, খোয়ালি পরিচালনা বা বলতে পারেন যে ম্যানেজমেন্ট, আমরা পরিচালনা, খোয়ালিয়ন সম্পর্কিত ওই শব্দকোষ। অর্থাৎ এটা বলতে পারেন যে আসলে পণ্য দ্রব্যের যে গুদাম, এই গুদামটা পরিচালনার জন্য বা পরিচালনার জন্য যে শব্দগুলো আছে সেইগুলো আর কি সম্পর্কিত শব্দকোষ এখানে আছে। তো প্রথমে যেটা বলা আছে সাঙ্গ, সাঙ্গ শব্দের অর্থ গুদাম ঘর, যেটাকে আমরা ওয়্যার হাউস বলে থাকি, যেটাকে আমরা কি বলে থাকি, ওয়্যার হাউস। এই সাঙ্গ সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য এখানে দেখবো, খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা মনোযোগের সাথে দেখার চেষ্টা করবেন। এখানকার পিকচারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা বলা হয়েছে মুল্লিউ সাঙ্গ, মুল্লিউ সাঙ্গ শব্দের অর্থ পণ্য দ্রব্যের গুদাম ঘর। পণ্য দ্রব্যের গুদাম ঘরকে কি বলা হয়, মুল্লিউ সাঙ্গ। এরপরে যেটা বলা হয়েছে ন্যাংজাং, আমরা একটা শব্দ শিখেছিলাম ন্যাংজাঙ্গ, তো সেখান থেকে এটা ব্যবহার করা হয়েছে ন্যাংজাং সাঙ্গ, অর্থাৎ শীতাতাপ নিয়ন্ত্রিত বা ঠান্ডা যেটা স্টোরেজ বা গুদাম ঘর সেটাকে বোঝানো হয়েছে। ন্যাংদং সাঙ্গ, এই ন্যাংদং সাঙ্গ শব্দের অর্থ হচ্ছে রেফ্রিজারেটেড গুদাম ঘর, রেফ্রিজারেটেড গুদাম ঘর। দেখেন এখানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিষয়টা বলা হয়েছে। তো দুইটার মধ্যে এখানে 2 ডিগ্রি আর এখানে 30 ডিগ্রি, এটা মনে রাখার চেষ্টা করবেন। কন্টেইনার মানে কন্টেইনার যেগুলো আছে এগুলো আপনারা জানেন কন্টেইনার বিষয়গুলো। এরপরে সাঙ্গ অর্থাৎ গুদাম, খোয়ালি, এই খোয়ালি শব্দের অর্থ কি, পরিচালনা, গুদাম ঘর পরিচালনা। তো পরিচালনা বা ব্যবস্থাপনার ক্ষেত্রে যে যে পিকচার গুলো বা শব্দ অর্থ সেগুলো দেখবো। ঝাজে অর্থাৎ পণ্য, যেটাকে আমরা ম্যাটেরিয়াল বলে থাকি, ঠিক আছে, আবার উপাদানও বলতে পারেন। এরপর হচ্ছে খোয়ালি হাদা, খোয়ালি হাদা মানে কি, পরিচালনা করা, ব্যবস্থাপনা করা, এটা বলতে পারেন। তারপরে ঝ্যাগরুল ফাহাখাদা, এই ঝ্যাগরুল ফাহাখাদা শব্দের অর্থ আসলে বোঝায় রেকর্ড করা। রেকর্ড করা বলতে আপনার মজুত মালের পরিমাণটা আপনাকে রেকর্ড করার বিষয়টাকে মূলত ঝ্যাগরুল ফাহাখাদা বলা হয়ে থাকে। অর্থাৎ গুদামে কি পরিমাণ পণ্য আছে সেটার একটা রেকর্ড করা, অর্থাৎ মজুত মালের রেকর্ড করা বা হিসাব করা, সেটাকেই বোঝানো হয়েছে। তা বলছে ফোগোয়ান হাদা বা ঝজাং হাদা, ফোগোয়ান হাদা অথবা জাংহাদা, এটার বিষয়টা বলা হয়েছে যে আসলে সংরক্ষণ করা বা রাখা। তো দুইটা একটা আরেকটা সমর্থক শব্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বলতে পারেন এই শব্দ দুইটা। ফগোয়ান হাদা মানে সংরক্ষণ করা, ঝজাং হাদা মানে সংরক্ষণ করা। ওন্দরুল ইউজি হাদা তাপমাত্রা বজায় রাখা, অর্থাৎ আপনি গুদাম ঘরে যদি তাপমাত্রা ঠিকঠাক বজায় না রাখেন তাহলে ওই পণ্যগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনাদের কি করতে হবে, গুদাম ঘরে তাপমাত্রাটা বজায় রাখতে হবে। থপ গেরুল থপ্তা অর্থাৎ কাভার দিয়ে ঢেকে দেয়া, অর্থাৎ কোনো কিছু দিয়ে ঢেকে দেয়া। থপগেরুল থপ্তা অর্থাৎ কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়াকে মূলত থপগেরুল থপ্তা বলে, খুব গুরুত্বপূর্ণ শব্দ। এরপরে যেটা বলা হয়েছে ঝুংনিয় হাদা মানে গুরুত্বপূর্ণ। থুদা, থুদা শব্দ অর্থ রাখা বোঝায়, কি বোঝায়? রাখা। এরপর বলছে থামদাংজা, থামদাংজা, থামদাংজা শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে ম্যানেজার। থামদাংজা শব্দের অর্থ কি? ম্যানেজার। অর্থাৎ এখানে বলা হয়েছে ওমগিদা মানে সরানো, থুকি মানে বিশেষ করে। তারপর বলছে ঝকচং অন্দ, অন্দ, অন্দ মানে তাপমাত্রা বোঝায়, ঠিক আছে, অর্থাৎ নির্ধারিত তাপমাত্রা। ঝকঝং অন্দ মানে কি? নির্দিষ্ট বা নির্ধারিত তাপমাত্রা। খোদ মানে শীঘ্রই, খোদ মানে শীঘ্রই। তো আমরা যেহেতু 35 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর শব্দকোষটা দেখলাম, ইনশাল্লাহ আমরা এখন এই শব্দকোষ থেকে যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। প্রথমে যেটা বলেছে খুরিমুল ছবি ফোগো দেখে ফোগে উদাহরণের খাচ্ছি মতো মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হয়তো সম্পন্ন করুন। অর্থাৎ বিষয়টা এরকম যে আসলে বাক্যটা আপনাকে কি করতে হবে, এই উদাহরণে একটা দেয়া আছে সেটার মতো করে বাকিগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো বলছে খিসুকসা ছাত্রাবাসের স্যাংহোয়ার এসনুন জীবনযাপনের বলছে কি, বলছে কি উচ্ছিগুল, কি উচ্ছিগুল ঝিখি নুন গে, এই নুন গে মানে বিষয়টি জুঙ্গিয় হয় গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলতে পারেন যে খিসুকসা মানে ছাত্রাবাসের স্যাংহোয়ার এসনুন অর্থাৎ জীবনযাপনের কি উচ্ছিগুল অর্থাৎ নিয়মকানুন ঝিকি নুন পালন করা, ঝিকি নুন গে অর্থাৎ পালন করার বিষয়টি জঙ্গি হয় গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বলা হয়েছে। তো এক নম্বরটা দেখেন, এরপর আমরা সলভ করার চেষ্টা করি। সেখানে কি বলা হয়েছে, বলছে সাঙ্গরুল গুদাম কোয়ালি হালতে নুন পরিচালনার সময় দেশ গে, দেশ নুন গে, দেশের বিষয়টি জঙ্গি হয়। দেখেন এই পিকচারটা দেখে কি বুঝতেছেন, ওই যে মজুত মাল হিসাব করতেছিল, মনে আছে হয়তো বা আপনাদের, ঠিক আছে, অর্থাৎ মজুত মালের হিসাব করা। তো আমরা এটাকে বলতে পারি ঝ্যা ও, তার সাথে উল রুল পার্টিকেল লাগাবেন, ঝ্যাগো রুল, ঝ্যাগো রুল। আর আমরা একটা শব্দ শিখেছিলাম ফাঁক, ফা আক, তাহলে ফাঁক হাদা থেকে হা হবে, ঠিক আছে, ফাঁক, আর এখানে নুন আছে তাহলে নুন হবে, ফাঁক হা নুন গে জঙ্গি আন্ন, অর্থাৎ মজুত মালের হিসাব করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছে। এরপরে বলছে এই যে 30 ডিগ্রি, তো 30 ডিগ্রিতে আমরা কি দেখেছিলাম, আমরা দেখেছিলাম রেফ্রিজারেটেড গুদামঘর ন্যাংদং সাঙ্গো। তো সেটা আমরা যদি এখানে এই যে ন্যাংদং সাঙ্গো নুন এখানে দেওয়াই আছে, তাহলে বিষয়টা কি রেফ্রিজারেটেড গুদাম ঘরের দেশ, গে দেশ নুন গে, দেশের বিষয়টি গুরুত্বপূর্ণ। তাহলে রেফ্রিজারেটর এর যে গুদাম ঘরে সেটার কি কোন বিষয়টি গুরুত্বপূর্ণ? তাপমাত্রা বজায় রাখার বিষয়টি গুরুত্বপূর্ণ। তো আমরা পিকচারে এটা এরকমটা দেখেছি। তাহলে এই যে ওন দো রুল তাপমাত্রা ইউ জি হা নুন গে জুঙিও হেই, অর্থাৎ মূলত তাপমাত্রা বজায় রাখা, রেফ্রিজারেটর যে গুদাম ঘর সেটা তাপমাত্রা বজায় রাখাটা গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বলছে। এরপরে যেটা দেখেন কাভারের বিষয়টা হচ্ছে, তো ঝেজে রুল ফাঁকে, অর্থাৎ এই ঝেজে, ঝেজে শব্দের অর্থ উপাদান বা জিনিসপত্র বা পণ্য বলতে পারেন, ঠিক আছে। বাইরে, ফাঁকে মানে কি বাইরে, বলছে তুলতে নুন, অর্থাৎ বাইরে রাখার সময় বা বাইরে রেখে দিবেন সেই সময় দেশ নুনকে, দেশের বিষয়টি গুরুত্বপূর্ণ, কিসের কাভার দিয়ে ঢেকে দেয়া। তাহলে থপগে থপ তা আমরা পড়েছিলাম, তো সেটা যদি লিখি থপ, এটা ফিউপের থপ, থপ গে, তাহলে থপ গে এখানে এ হবে, হ্যাঁ থপ গে রুল, এরপরে থপতা থপ। এখন এটার সাথে যেহেতু নুন আছে তাহলে নুন হবে থম, থম নুন, অর্থাৎ এখানে বিষয়টা এরকম হলো থম নুন। তাহলে এই যে দেখলাম যে আসলে কাভার দিয়ে ঢাকার বিষয়টা বলছে, তাহলে এটা আপনারা বুঝতে পারছেন আশা করি যে পণ্যদ্রব্য বাইরে রাখার সময় আপনাকে কাভার দিয়ে ঢাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। তো পরবর্তীতে আমরা চলে যাব, আমরা 35 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর যে ব্যাকরণটি আছে, মনভাব মানে হচ্ছে ব্যাকরণ বা গ্রামার, সেইটা হচ্ছে ই মানে দুই, দুই নম্বর ব্যাকরণে আছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন হয় রিউল হবে না হলে উল হবে। আপনারা জানেন যে বাচ্চিম থাকলে উল, বাচ্চিম না থাকলে রিউল। তবে যদি বাচ্চিমটা রিউল হয় সেক্ষেত্রে মূলত রিউল হবে, তবে দুইটা রিউলের মধ্যে একটা রিউল ব্যবহার করা হবে, এই আর কি। তো এটা মূলত ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে বসে থাকে। এই ব্যাকরণটি কি হয়, এই ব্যাকরণটি মূলত ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে বসে আসলে ভবিষ্যৎ ঘটবে, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে, ঠিক আছে, এরকম কোনো কিছু একটা অনুমান করার অর্থে এটা মূলত ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা দেখবো উদাহরণগুলো। এখানে বলছে ঝেফুমুল, ঝেফুমুল অর্থাৎ পণ্য, বলছে থামুল, থামতা মানে ঢোকানো, সাং জায়গা বাক্স, ফিরিয়ে আইও প্রয়োজন, অর্থাৎ বিষয়টা বলছে এই থামতা মানে কি ঢোকানো। দেখেন এই থামতা মানে কোনো কিছু ঢোকানো অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই ঢোকানোর সাথে যেহেতু বাচ্চি আছে সেজন্য উল ব্যবহার করা হয়েছে, তাহলে থামুল। এরপর বলছে ঝাগবে, অর্থাৎ ঝাগব মানে কি, ঝাগব মানে হচ্ছে কাজ, ঠিক আছে। তো বলছে কাজে, বলছে সাইয়ং হাল, অর্থাৎ সাইয়ং হাদা থেকে আসছে, বাচ্চিম নাই তাই রিউল হয়েছে। সাইয়ং হাল ব্যবহার করার খোঙ্গুরুল অর্থাৎ যন্ত্রপাতি কাজলকে সাথে নিয়ে আসবেন। এই যে ভবিষ্যতের একটা বিষয় বোঝাচ্ছে। দোংসেংগোয়া অর্থাৎ ছোট ভাইয়ের সাথে খাচ্ছি একসাথে, সাল বসবাস করা, জিবুল বাড়ি, সাত গো খুঁজতেছি মানে বাড়ি খুঁজতেছে, ভবিষ্যতে বসবাস করবে, এইটা বোঝানোর ক্ষেত্রে। তা আশা করি এটা আপনারা বুঝতে পারছেন ব্যাকরণটা। তবে এই ব্যাকরণটা আপনাদের জন্য অত গুরুত্বপূর্ণ না যে আপনাদের এইখান থেকে কোশ্চেন আসার মতো না। তো দেখেন এরপরে যেটা বলছে যে ১ নম্বরে আলমাজুন গসল অর্থাৎ সঠিক বিষয়টি খোল্লা বাছাই করে ফগিয়া উদাহরণের খাচ্ছি মতো থেওয়ার আলোচনা ওয়ান সং হাসে সম্পূর্ণ করুন। তো চারটা অপশন আগে দেখিনি। খোয়াল্লি হাদা মানে পরিচালনা করা, থাকতা মানে মোছা, এই থপ্তা মানে কি ঢেকে দেওয়া, অঙ্গিদা মানে সরানো। তো দেখেন প্রথমে বলছে ঝাজে সাঙ্গু অর্থাৎ পণ্যের গুদাম, থামদাংজা গা, এই থামদাং জা গা শব্দের অর্থ কি? অর্থাৎ বিষয়টা এরকম বলতে পারেন যে আসলে পণ্যের গুদামে দায়িত্বপ্রাপ্ত। হ্যাঁ, থামদাং জাগা, থামদাং জাগা শব্দের অর্থ আসলে কি বোঝায়? এইটার অর্থ বোঝায় ম্যানেজার, ঠিক আছে? এটার অর্থ কি বোঝায়? ম্যানেজার, অর্থাৎ পণ্যের গুদামের ম্যানেজার ফাকুইন দাগো হেই অর্থাৎ পরিবর্তন করা হচ্ছে। বিষয়টা বলছে যে পণ্যের গুদামের ম্যানেজারকে পরিবর্তন করা হচ্ছে। বলছে মাজায়ও তাই নেইল বুত্তা আগামীকাল থেকে সাঙ্গল, হ্যাঁ বলছে হ্যাঁ আগামীকাল থেকে গুদামে খালিহাল পরিচালনার থামদাং জানুন অর্থাৎ ম্যানেজার মাদুশিয়ে মাদু সাহেব, আগামীকাল থেকে ম্যানেজার আর কি মাদু সাহেব এটা বলছে, ঠিক আছে? তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। তাহলে এখানে উত্তর হলো কোয়ালিটা উত্তর হয়ে গেল, তাহলে এটা বাদ, বাকি থাকে তিনটা। দেখি এখানে বলছে খোদ শীঘ্রই ফিগা বৃষ্টি ওল আসবে খতখাতা মনে হয়। তো বৃষ্টি আসার এখানে ঢাকার বিষয়টা এসেছে, তাহলে এই যে তাহলে এখানে পাল্লি তাড়াতাড়ি ঝাজরুল ঝাজেরুল অর্থাৎ পণ্য, এই যে থপগে থপ্তা, ঠিক আছে, থপগে এই যে থপগে, তাহলে এখানে এই যে থপ শব্দটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যায়, ঠিক আছে? তো ওই শব্দটা যদি ব্যবহার করি থ উল থবুল, ঠিক আছে, থবুল থপগে খাজিওলকে, অর্থাৎ বিষয়টা বলছে যে তাড়াতাড়ি আর কি এই যে পণ্য ঢাকার ঢাকনা খাজিওলকে সাথে নিয়ে আসুন, অর্থাৎ পণ্য ঢাকার জন্য ওই যেটা দিয়ে ঢাকা হবে সেই জিনিসটা সাথে নিয়ে আসুন, এই বিষয়টা বলছে, ঠিক আছে? এরপরে 2 নম্বরে যেটা বলছে ই এ ঝেজো দুরুল এই পণ্যগুলো সাঙ্গয়ে গুদামে ফুয়ান হ্যাঁ ইয়া দয়ে অর্থাৎ সংরক্ষণ করতেই হবে, এই পণ্যগুলো গুদামে কি সংরক্ষণ করতেই হবে। খুরম তাহলে ঝাজেরুল সাঙ্গোরো, ঝাজেরুল সাঙ্গোরো অর্থাৎ তাহলে আর কি পণ্য গুদাম, তাহলে কি হবে এই পণ্যগুলো যদি আপনি হচ্ছে যে গুদামে রাখেন বা রাখতেই সংরক্ষণ করতে হবে, তখন তাহলে পণ্যের গুদামে এই যে দেশ সারাম দেশের মানুষ থ্যারিওলকে সাথে নিয়ে আসবেন, এই থ্যারিটা মানে সাথে নিয়ে আসা, তাহলে কাদেরকে সাথে নিয়ে আসতে কথা বলতে পারে, অর্থাৎ তাহলে পণ্যের মানুষদেরকে, মানুষদেরকে কেন আনবে জিনিসপাতি সরানোর জন্য। তাহলে ওই যে আমরা দেখলাম ওম গীতা, ওম, ঠিক আছে, গি দা, দা বাদ দিয়ে তাহলে গিল হবে, বাচ্চিম নেই, ওমগিল, ওমগিল সারাম দুরুন, অর্থাৎ বিষয়টা বলছে যে তাহলে পণ্যের গুদামের আর কি সরানোর জন্য, পণ্যগুলো গুদামে সরানোর জন্য আর কি মানুষদেরকে সাথে নিয়ে আসবেন, এই বিষয় বলছে। এরপর যেটা বলছে যে জাগব দেখা কাজের টেবিল নমু খুব ঝিজবন হা নেই, অর্থাৎ খুবই নোংরা। বলছে যে আমি ঝাগব দেরুল অর্থাৎ কাজের টেবিল দেশ খলেরুল অর্থাৎ নেকড়া দিয়ে খাজিওলকেও নিয়ে আসবো আমি দেশ, তাহলে কিসের জন্য আনবো? ওই যে মোছার জন্য, তাহলে থাক তার সাথে উল বাচ্চা মাসে থাকুল মুছতে আর কি নেকড়ার সাথে নিয়ে আসবো, এই বিষয়টা বলছে। তাহলে এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আসেন আমরা পরবর্তীতে 2 নম্বরে চলে যাই। এখানে দেখছেন খুরিমূল ছবি ফোগো দেখে খুরুল লেখা ওয়ানচং আছে সম্পূর্ণ করুন। তো এখানে ছবি দেখে সম্পূর্ণ করার বিষয়টা বলছে, তো আমরা একটু ট্রাই করব। প্রথমে বলছে খুমেইল অর্থাৎ শুক্রবারে সাঙ্গ গুদামে থামদাং। এই থামদাং শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে দায়িত্ব, অর্থাৎ গুদাম সংস, সংস মানে পরিষ্কারের দায়িত্ব। ও সরি, গুদাম না, এখানে বলছে খুমিয়ইল অর্থাৎ শুক্রবারে সংস পরিষ্কারের থামদাং দায়িত্ব। তারপর বলছে নিচ্ছানা বলছে ঝাগব দগুরুল কাজের যন্ত্রপাতি ঝংনিয়াদা অর্থাৎ গুছাবো, এই বিষয়টা বলছে। তারপরে বলছে যে ইউরি সাঙ্গুল, ইউরি সাঙ্গুল থাকতা, তো কাছের জানালা মোছা, হ্যাঁ ইউরি মানে কাজ বোঝায়। সুরে গিরুল ফরিদ আবর্জনা ফেলে দেওয়া। তারপরে ফাদাগুল সুলদা মেজে ঝাড়ু দেওয়া। তো দেখেন এখানে কি হয়, খুমিও ইরে শুক্রবারে জাগব জাং কর্মস্থলে সংস পরিষ্কার হালকিও করব, পরিষ্কার করব। তখন বলছে ঝাগব দগুরুল কাজের যন্ত্রপাতি দেশ সারামদুরিন দেশের মানুষ নিচ্ছানা নিচ্ছানা সাহেব। তাহলে কাজের যন্ত্রপাতি কি করে? গুছ গাছ করে না, একটু আগে তো দেখে আসলাম এই যে ঝংনি আদা, ওই শব্দটাই যদি ব্যবহার করেন ঝংনি, ঝং নি হা তার সাথে রিউল হাল, ঝংনি হাল। এরপরে যেটা বলা হয়েছে খেয়াল করে দেখেন, বলছে ইউরি সাঙ্গুল কাচের জানালা দেশ, কাচের জানালা তো মোছার বিষয় আছে, তো সেই শব্দটাই যদি এখানে ব্যবহার করেন থাকুল বাচ্চা মাসে তাই উল হলো থাকুল সারামুন মানুষ আগুন আগুন সাহেব সুরে গিরুল, এই যে আবর্জনা কি হয় ফরি, তাহলে ফরি দা থেকে কি হয় ফ রি দা থেকে ফরিল, ফরিল, ঠিক আছে, অর্থাৎ ফেলে দেওয়ার সারা মানুষ আমিনা আমিনা সাহেব। এবার বলছে খুঁড়ি গো এবং ফাদাগুল মেজে, এই মেজের বিষয়টা কি, মেজে মশা ঝাড়ু দেওয়া হয়, তাহলে চুল যদি দি বেটার হয় তাহলে চুল, অর্থাৎ ঝাড়ু দেওয়া সারা মানুষ মাধু মাধু সাহেব।
উরিগা আমাদের ইরানুন কাজ করার ঝাগবজাং ইনিকা অর্থাৎ কাজের স্থান বিদায়, আমাদের কাজ করার কাজের স্থান বিদায় ক্যাকু থাকে পরিষ্কারভাবে সংস হাসি সিদা, সংস হাসি ফিদা অর্থাৎ ভালোভাবে পরিষ্কার করুন, এই বিষয়টা বলছে। তাহলে খুব গুরুত্বপূর্ণ যে আমাদেরই কাজের স্থান তো ভালোভাবে পরিষ্কার করুন। তাহলে আশা করি এটা আপনারা বুঝে গেছেন। এবার আসেন আমরা পরবর্তীতে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি 35 নম্বর অধ্যায়ের যে কথোপকথন বা কনভারসেশন আছে, তো সেখানে আমরা ইনশাল্লাহ আছি। প্রথমে বলা হয়েছে থেওহা মানে আলোচনা, ই মানে হচ্ছে দুই, আলোচনা নাম্বার 2। সেখানে বলছে আগুং বলছে আনিও হাসেও অর্থাৎ হ্যালো, নেইল বলতে আগামীকাল থেকে সাঙ্গো খোয়াল্লি রুল অর্থাৎ গুদাম পরিচালনা, থাম দাং হাল অর্থাৎ ম্যানেজার, আগুং ইরাগো হামনিদা অর্থাৎ আগুং সাহেব বলছে ফানগা সুমনিদা ভালো লাগলো, সাঙ্গো গুদাম খোয়াল্লি রুল পরিচালনা হ্যাঁ বস করে দেখেছেন, মানে এর আগে কি এরকম পরিচালনা করছেন? তখন আগুং বলতেছে আনিও না আন হ্যাঁ বোয়াজিমান করে দেখিনি, কিন্তু ইয়লসিমি মনোযোগ সহকারে হাগে সুমনিকা করব। তারপরে আবার এখন দেখেন ফুজাংনি মালিক বলছে সাঙ্গো অর্থাৎ গুদাম খোয়াল্লি এ সনন পরিচালনা ঝ্যাগো রুল ফাঁক হানুন গিয়ে ঝুঙি হয় অর্থাৎ মজুদ পণ্যের হিসাব করাটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঝ্যাগরুল ফাঁক হানুন মজুদ পণ্য হিসাব করা, নুন গে মানে বিষয়টি, ঝুঙ্গি হাইও মানে গুরুত্বপূর্ণ, কুড়িগো এবং ন্যাংদো সাঙ্গরুল অর্থাৎ বলতে পারেন যে আসলে ঠান্ডা গুদামের হ্যাঁ ঝিক জং, ঝিক জং বিষয়টা এরকম বলছে যে যে গুদামের তাপমাত্রা ঠান্ডা এরকম গুদামের কি বলছে দেখেন একটু যদি আপনারা খেয়াল করেন এটার অর্থ হবে উপযুক্ত। হ্যাঁ, তাহলে এই যে এইটার অর্থ কি, এটার অর্থ হবে ঝিক জং উপযুক্ত বা নির্দিষ্ট অন্দরল তাপমাত্রা ইউজি হানুন গে বজায় রাখার বিষয়টি আজও খুব জঙ্গীয় হাগইয় খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টা বলছে যে নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখা। আগুন বলছে নে হ্যাঁ আলগে সুমনিদা বুঝতে পারছি, নেই আগামীকালকে সাঙ্গরো অর্থাৎ গুদামে থুরোল প্রবেশ করে মূলগঞ্জ জিনিসপত্র বানায় বেশি, মানে আগামীকালকে গুদামে রাখার মতো জিনিস অনেক বেশি। ঝাল ঝংনি হ্যাঁ জুসেও ভালোভাবে গুছগাছ করে দিন, আপুরো সামনের দিকে ঝাল ভুতা খুব ভালোভাবে, অর্থাৎ বিশেষ করে কালকে তো অনেক মালামাল ঢুকবে, তো আপনি সবকিছু গুছগাছ করে রাখেন, তাহলে সামনের দিন থেকে ভালো হবে, আপনারই সুবিধা হবে, এই বিষয়টা বলছে। তাহলে আপনারা দেখেন আমরা মূলত এখন আসি হচ্ছে 35 নম্বর অধ্যায়, এবং 35 নম্বর অধ্যায়ের আমরা মূলত এখানে যে কথোপকথনটা ছিল সেইটা পড়ার চেষ্টা করলাম। অনেক টাইমে হয় কি এই কথোপকথনগুলো আমরা পড়ে যাই, বাট লিসেনিংটা আমরা শোনার চেষ্টা করি না। এখন বিষয় হচ্ছে লিসেনিং যদি না শুনি সেক্ষেত্রে আমাদের কিছু গ্যাপ থেকে যাবে, তাই আমি বলবো আপনারা অবশ্যই লিসেনিং শুনবেন। তো খেয়াল করেন লিসেনিং এ কি বলে।
안녕하세요. 내일부터 창고 관리를 담당할 아궁이라고 합니다.
বলছে 안녕하세요 hello, নেইল বুত্তা আগামীকাল থেকে সাঙ্গু গুদাম 관리를 পরিচালনা 담당할 অর্থাৎ ম্যানেজার আগুং ইরাগো হামনিদা অর্থাৎ আগুং সাহেব।
반갑습니다. 창고 관리를 해봤어요?
반갑습니다 ভালো লাগলো, সাঙ্গু 관리를 অর্থাৎ গুদাম পরিচালনা হ্যাঁ করে বসা দেখেছেন, মানে জিজ্ঞেস করছে এর আগে দেখছেন কিনা।
아니요. 안 해봤지만 열심히 하겠습니다.
বলছে আনিও না আন হ্যাঁ বচিমান অর্থাৎ করে দেখিনি কিন্তু ইয়লসিমি মনোযোগ সহকারে হাগে সুমনিকা করবো, মানে করে দেখিনি বাট আমি এখন এই কাজগুলো মনোযোগের সাথে করব।
창고 관리에서는 재고를 파악하는 게 중요해요.
বলছে সাঙ্গু গুদাম খোয়ালিয়েসনুন পরিচালনার ঝ্যাগরুল মানে পরিচালনার মধ্যে আর কি ঝ্যাগরুল ফাঁক হানুন গে অর্থাৎ মজুত মানে হিসাব করার বিষয়টি জঙ্গিয়া হয়ে গুরুত্বপূর্ণ।
그리고 냉동 창고는 적정 온도를 유지하는 게 아주 중요하고요.
বলছে খুরিগো এবং নেংদং, নেংদং মানে কি ঠান্ডা সাঙ্গনুন গুদামে ঝকচং অর্থাৎ তাপমাত্রা, ঝকচং মানে কি তাপমাত্রা নির্দিষ্ট অন্দরুল তাপমাত্রা ইউজিহানুনগে বিষয় বজায় রাখার বিষয়টি আজও জঙ্গি হয় খুব গুরুত্বপূর্ণ।
네, 알겠습니다.
নে আলগে সুনিদা হ্যাঁ বুঝতে পেরেছি।
내일 창고로 들어올 물건이 많아요.
নেইল সাঙ্গরু আগামীকালকে গুদামে থুরোনুন প্রবেশ করানো মূলগণি জিনিসপত্র মানা বেশি, মানে আগামীকালকে গুদামে অনেক জিনিসপত্র প্রবেশ করবে।
잘 정리해 주세요.
ঝাল ঝং ই হ্যাঁ ভালোভাবে গুছগাছ করে দিন।
앞으로 잘 부탁해요.
আপুরও ঝাল বোতাকেও মানে সামনের দিকে আপনারই ভালো হবে এই বিষয়টা বলছে। তো দেখেন এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে, আগুংশি আগুং সাহেব ইল নেইল বুত্তা আগামীকাল থেকে মুসুন ইরির ইরুল কি কাজ হালকেও করবে, ওই যে গুদাম পরিচালনার কাজ করবে। ন্যাংদং সাঙ্গরুল অর্থাৎ ঠান্ডা গুদাম খোয়ালি হালতে পরিচালনার সময় ঝুঙ্গিয় হাল গসি অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয়টি কি, অর্থাৎ তাপমাত্রা বজায় রাখার বিষয়টি গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বলছে। তো আমরা যদি পরবর্তীতে চলে যাই তো এখানে কি বলছে দেখেন, এখানের বিষয়টা একটু খেয়াল করেন। এখানে বলছে ঝাগব জাঙ্গিস কর্মস্থলে সাইহাদা ব্যবহার করা মূলগণ জিনিসপত্র মূল্য অর্থাৎ পণ্যের সাঙ্গয়ে গুদামে ফোগান হাদা সংরক্ষণ করা। বলছে খুনে শিকদাঙ্গেস অর্থাৎ অভ্যন্তরীণ সুদা মানে ব্যবহার করা, উমশিক ঝেরো খাবারের উপাদান। বলছে ন্যাংজাং সাঙ্গয়ে ঠান্ডা গুদামে বলছে ঝজাং হাদা সংরক্ষণ করা। এখানে বলছে ইগন এইটা মোয়েও কি ওই যে উপরেরটা সেম ভাবে বলবো, এটাই কি হচ্ছে ঝাগব জাঙে স কর্মস্থলে, ঠিক আছে, সায়ং হাল ব্যবহার করা, এই যে এটুকু ব্যবহার করছে। মূল গণীয় জিনিস, তো আপনি এখানে ব্যবহার করছেন খুনে শিকদাঙে স, এই যে সু সু এখানে যেহেতু বললো তাহলে আপনি বলবেন চুল ব্যবহার করার, এই যে উমশিক ঝারিও, উমশিক ঝারিয়েও অর্থাৎ খাবার এর উপাদান বলতে পারেন, ঠিক আছে। এরপরে যেটা বলছে ইগন, এইটা মূল্যীয়, অর্থাৎ এই মূল্য শব্দ অর্থ উপাদান সাঙ্গয়ে গুদামে, মূল্যীয় গুদামে বলছে উপাদানগুলো গুদামে ফুগুয়ান হেইয়া দয় সংরক্ষণ করতে হবে। তো আপনি বলবেন এই যে নেংজাং সাঙ্গয়ে, নেংজাং সাঙ্গয়ে অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রিত গুদামে ঝজাং হাদা থেকে ঝজাং হেইয়া দয়, ঝজাং হেইয়া দয় মানে কি অর্থাৎ সংরক্ষণ করতে হবে গুদামে, এই বিষয়টা বলছে। কুরম তাহলে জেগা আমি অঙ্গীয় নৌকে অর্থাৎ সরিয়ে রাখবো, এই বিষয়টা বলছে। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। পরবর্তীতে বলছে যে আমার সেঙ্গাগেদো চিন্তাও খুঁড়েও তেমন বলছে হয়ে শিখদ অর্থাৎ কোম্পানি পার্টিও হয়েসা, কোম্পানি পার্টিও কোম্পানি স্যাংওয়ারেসন জীবনযাপনে জঙ্গীয় হাল গুরুত্বপূর্ণ ইরিন গ খতখাতায় কাজ মনে হয় আর কি। যে স্যাঙ্গাক আমার চিন্তা করে তাই, মানে আমারও মতামত ওই রকমটাই, এই বিষয়টা বলছে। তো এটা আমরা কি এক পলকে লিসেনিং এ শোনার চেষ্টা করেই ফেলি, খেয়াল করেন।
제 생각에도 그래요.
যে সেঙ্গাগেদো ঘুরেই অর্থাৎ আমার চিন্তা ভাবনা তেমনই।
회식도 회사 생활에서 중요한 일인 것 같아요.
বলছে হয়ে শিখদ কোম্পানি পার্টিও হয়েছে স্যাংওয়ারেস অর্থাৎ কোম্পানি পার্টি থেকে জঙ্গি হাল ইডিল অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজ খতখতে মনে হয়।
제 생각에도 그래요.
যে সেঙ্গাগেদো আমার চিন্তাও করিয়া তেমনই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে আমরা ইনশাআল্লাহ 35 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর ক্লাসটি শেষ করলাম। তো যারা মূলত ক্লাসটি মনোযোগের সাথে করবেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। যারা টেনে টেনে দেখবেন অনেক কিছু হয়তো বা মিস করে যেতে পারেন, তাই আমি বলবো যে আপনার ক্লাসগুলো টেনে টেনে দেখবেন না, পুরো ক্লাসটা দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।